আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। পাগুলো লম্বা করে দেন, সরেন। হে আল্লাহ, যাদেরকে জবাই করলেন তাদের লাশগুলো দেখিয়ে দেন। আমরা তো দেখাতে পারি না, আমরা শুধুমাত্র চেষ্টা করব, আর আপনিই সম্পূর্ণ সুস্থ করবেন। আমরা এই কথা বলি না কোনো রোগীকে আমরা সুস্থ করি, আমরা শুধু চেষ্টা করি আর আপনি সম্পূর্ণ সুস্থ করেন। আমরা কোনো জিনকে জবাই করতে পারি না যদি আপনি সাহায্য না করেন। আপনি যদি কারো মৃত্যু আমাদের হাতে না লেখেন, আমরা কাউকে মারতে পারি না। হ্যাঁ, এখন যেসব জিনদেরকে আল্লাহ আপনার ইচ্ছা আমরা মারছি, তাদেরকে আমরা দেখাতে যাচ্ছি, আপনি সাহায্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। লাশ দেখতে পাচ্ছেন? লাশ দেখতে পাচ্ছেন? হুম হুম
কি এটা? এটা কি?
গলা কাটা নাকি? হ্যাঁ, গলা কাটা।
হ্যাঁ, হুম,
কয়টা? আরে কথা বলেন, কয়টার গলা কাটা?
ভালো করে দেখতেছি না তো, অল্প অল্প দেখতেছি।
অল্প অল্প কয়টা দেখতেছেন? চোখ বন্ধ অবস্থায় কেন ভালো করে দেখবেন নাকি? অল্প অল্প কয়টা দেখতেছেন?
2 3
দুইটা? হ্যাঁ, দু তিনটা।
2 3। হুম হুম।
হ্যাঁ, ওখানে কোন জায়গায় দেখতেছেন? ঘরের সামনে না পিছনে না ভিতরে বাহিরে?
কি জানি এটা কোন জায়গায় চিনি না।
জায়গাটা চেনেন না?
না।
ওইখানে আমাদের হুজুর আসবে 5002 জন। ওইখানে আমাদের হুজুর আসবে 5002 জন হুজুর, আপনি দেখতে পাবেন। যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে রোগীর চোখের সামনে এসে হাজির হন। মোয়াক্কেলগণ, আপনার যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে রোগীর চোখের সামনে এসে হাজির হন।
হুম
মাথায় পাগড়ি, গায়ে পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
সালাম দেন। বিশাল বাহিনী, হাতে তরবারিও আছে, দেখতে দেখতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। হুম।
আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে। আপনি সব শুনবেন এবং বুঝবেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু বলছে।
হুম হুম।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন, হুজুর ভালো আছেন? বলেন,
ও
বলেন হুজুর ভালো আছেন?
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে।
হুম।
আচ্ছা হুজুর, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আসছেন এমন সময় ডাক দিচ্ছে। আসলে আমি আসতে সালমার সাথে জিন জবাই করছি হুজুর।
যে আমাদের ঘরে সমস্যা আছে কিনা এবং ডিস্টার্ব করে।
টোটাল কয়টা জিন জবাই হয়েছে? কয়টা বলতেছে? তিনটা না দুইটা?
তিনটা।
তিনটা। এদের আকৃতি দান করেন, পূর্ণ আকৃতি দান করেন, পুরুষ না মহিলা?
দেখেন তো এটাকে পুরুষ না মহিলা? এই তিনজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ।
তিনটাই পুরুষ।
হুম।
আর আছে হুজুর? কি বলে? আর আছে? আর নাই। বান কয়টা মারছে?
কিছু বলে না।
বলবে, দেখতেছে আপনাদের ঘরের সামনে পিছনে সব জায়গা দেখবে। কয়টা বান মারা আছে? কয়টা বান মারা আছে? কয়টা বলতেছে? নাই। মুখে বলেন, কি বলে?
হুম।
নাই।
না,
কুফরি আছে? কুফরি আছে, অনেক আগের কুফরি আছে।
অনেক আগের। হুম।
আসুন, কুফরি কয়টা? এদিকে আসে, এদিকে আসে বসেন। অনেক আগের কুফরি কয়টা?
তারপরে অনেকগুলো।
কথায় কথা আছে, রুগীকে দেখান। বান নাই, সব কুফরি। কটা কথা আছে? আপনার ঘরের সামনে পিছনে, বাপের বাড়ির সামনে, সব জায়গায় যেখানে যেখানে কুফরি আছে ওইগুলো দেখবেন এবং দেখাবে কোন অবস্থায় আছে। কথায় বলেন তো,
শাহরাস্তিতে,
শাহরাস্তিতে কোন জায়গায়? ঘরের না এগুলো না বলবেন, শাহরাস্তি মারাস্তি বলে লাভ আছে নি?
ঘরের ভিতরে,
এরপরে
তারপর
আর কোন জায়গায়?
ওই যে এক সালের মধ্যে,
হ্যাঁ আমি চিনি না আর কি, একসালার মধ্যে। এরপরে
তারপর সামনের রুমে,
হ্যাঁ, আর কোথায় দেখাচ্ছে?
দরজায়, যেখানে পা দেয়।
ওইখানে।
হুম।
টোটাল কয়টা পাইছেন হুজুর? কুফরি কয়টা সংখ্যা বলেন?
ওখানে বেশি।
অনেক বেশি।
হুম।
সব উঠে নিয়ে আসেন, সংখ্যা বলিয়েন। কি 10টা না 15টা না 20টা না 5টা, একটু সংখ্যা বলতে হবে। গণেন কয়টা কুফরি, কয়টা কুফরি গুনতেছে?
13টা।
13টা। উঠে নিয়ে আসেন, সব উঠে নিয়ে আসেন, বান কুফরি যা সব উঠে নিয়ে আসেন। উঠে নিয়ে আসছে। কথা বলেন, উঠে নিয়ে আসছে না উঠাইতেছে?
দাঁড়াও।
হ্যাঁ উঠাইতেছে,
হুম।
সব নিয়ে আসেন, স্তূপ করে রাখেন।
সব ওঠে স্তূপ করছে।
দাঁড়াও।
সব ওঠে স্তূপ করছে।
হুম।
রোগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করেন। এই রোগীর বের করছে,
না,
বের করতেছে। এই কুফরিগুলো নিয়ে চেম্বারে চলে আসেন, ওর কুফরিগুলো সহ নিয়ে চলে আসেন। দুইজন চেম্বারে ঢোকেন, বাকিরা বাহিরে। ঢুকছে,
সবজি ঢুকছে।
সবাই ঢুকছে, দুইজন ছাড়া বাকিরা বাইর হন না, না ওই রুমে থাকেন ওদিকে।
হুম।
দুইজন আসছে,
হুম।
ওনার শরীরের ভিতর থেকে ক্ষতিগুলো বের করেন। দুইজন মহিলা হুজুর আসেন, আফা আপনারা আসেন। দুইজন মহিলা আসছে, বোরকাপাড়া, দেখতে পাচ্ছেন?
হুম।
সালাম দেন
আসসালামু আলাইকুম।
যে আপা আপনারা রোগীর শরীরের ভিতর থেকে ক্ষতি বের করেন। বের করতেছে,
কি জানি।
মাথা থেকে পা পর্যন্ত যে যে জায়গা ক্ষতি আছে আপনি দেখবেন, কালো স্পট দেখবেন, দাগ দেখবেন শরীরের ভিতরে, এগুলো সব বের করবে। বের করে ফেলেন। বের করছে,
ওহ। হুম।
জ্বালাই দেন। এই সোজা হন, সোজা হলে আপনার ক্ষতি হবে।
হুম।
হাতটা মুট করেন দয়া করে। মুখ কাটান না কেন, নখের মধ্যে ময়লা 20-30 মন।
হুম।
বাইর করছে, জ্বালাই দেন।
হুম।
কুফরিগুলো এখন বোমের মতো ব্রাস্ট হবে,
হুম।
বোমের মতো ব্রাস্ট হয়েছে সব।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ।
আবার বলেন একটা কুফরি তো নাই, সবগুলো ব্রাস্ট হয়েছে।
হুম।
আপনার চলে যান কুমিল্লা বরুড়া থানায়, কুমিল্লা জেলার বরুড়া থানায় যান, বরুড়া থানা দেখবেন। গেছে?
হুম।
আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
গ্রামের নাম হচ্ছে খারুল, বরুড়া থানার খারুল গ্রামে যান। গেছে?
হুম।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শাহিন, বয়স হচ্ছে 40 বছর, স্বামীর নাম হচ্ছে আবুল হোসেন, সরি শাহিন মানে মহিলা, হ্যাঁ ঠিক আছে। রোগীর নাম হচ্ছে শাহিন, স্বামীর নাম হচ্ছে আবুল হোসেন, পিতার নাম হচ্ছে আব্দুর রহিম, মায়ের নাম হচ্ছে জয়নব।
পাইছে?
হুম।
এই রুগীর ঘুমের মধ্যে জিনেরা সমস্যা করে, অনেক প্রবলেম করে। দেখেন তো কয়জন জিন,
অনেকগুলো,
সংখ্যা বলেন, একজন, দুইজন, পাঁচজন, সংখ্যা বলতে হবে।
9 জন,
জিন 9 জন। কুফরি কয়টা?
বেশি না।
উঠে নিয়ে আসেন, উঠে নিয়ে আসছে,
হুম।
জ্বালাই দেন, জিনগুলোকে জবাই করে দেন। জিন 9টাকে জবাই করে দিছে। মাথা ফেলে দিচ্ছে তাদের, জ্বালাই দেন লাশ, কুফরিগুলিও জ্বালাই দেন।
হুম। হুম।
দিছে?
হুম।
আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা কার জন্য?
আল্লাহর জন্য,
সবকিছু কার ইচ্ছায় হয়।
আল্লাহর ইচ্ছা হয়,
আপনি বাড়িতে যেতে পারবেন কি পারবেন না এ ব্যাপারে কে জানে?
আল্লাহ জানে।
আল্লাহ জানে। এই বিষয়ে সব সময় থাকতে হবে। হুজুর, রুগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন। আজান দেওয়া শেষ।
শেষ।
বাড়ির ভিতরে আর কোনো জিন আছে হুজুর?
না।
বলতেছে না। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সালাম দেন হুজুরদেরকে,
আসসালামু আলাইকুম।
চলে যেতে বলেন, চলে যেতে বলেন।
চলে যান।
চলে যাচ্ছে। হ্যাঁ, সেই দৃশ্যটা আপনি আমার হাতের মধ্যে দেখবেন।
হ্যাঁ।
চোখ খোলেন,
চোখ খুলে দে, চোখ খুলে দে।
এদিকে তাকান, সেই দৃশ্য দেখতে পান এখন।
হুম।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।